কারণ এইলা এইলা ডিমালা তো, এই যে এটা ডিমালা, এটা ডিমালা।
হ্যাঁ হ্যাঁ, কান হচ্ছে দুটো।
জালের আবার নিষিদ্ধতাও আছে, মানে যখন পোনা ছাড়ে তখন কিন্তু ওগুলো জাল ব্যবহার করতে দেয় না, কারণ এগুলো পোনাগুলো সব আটকে।
হুম,
এই দেখছেন যে ছোটোগুলো সব আটকে।
এটা কি ওই পুরাটাতে এতটুকু পাইছেন নাকি?
না,
ও ওই পাশে যান নাই এখনো?
দেখুক বিক্রি করবেন ভাই।
না মাছ তো
হ্যাঁ দেখেন যদি হয়।
দেখেন হয় যদি নেওয়া যাবে তো, একটু মাছ নেওয়ার জন্য যাচ্ছিলাম আমরা ফিরে ওইদিকে মন।
মাছ একজন চাইছে কিন্তু মাছও তো নাই।
আচ্ছা দেখেন তো।
মাহাজনটা ফোন দিচ্ছি। হ্যালো ভাই,
এই তো মাছের লোক আছে, এই চাষার আছে।
ও
হ্যালো, মাছ বলবো মাছ।
আচ্ছা দেখেন কি হচ্ছে, দেখি আমরা।
হ্যাঁ
দেখো তো মাছ
হ্যাঁ, টেরা দিয়া টেরা মাছ আছে, টেরা
এই জালগুলো কিন্তু ভালো হয় তো মোটামুটি, একটা মাছ মিস যাবে না।
এগুলোর একটাও মিস যায় না, একটা মাছ মিস যায় না।
দাম যে কেমন এই জালগুলার?
হ্যাঁ, কত আছে? এই এক কেজি। এই আমি মাছ নিয়ে রাখে
ওইদিকে।
মানে এই জাল হচ্ছে মাছ থাকলে আসে তো।
হ্যাঁ হ্যাঁ, এই জালগুলোতে মোটামুটি মাছ হয়, এই যে নষ্ট কম হয়
আর এইটাতে মাছ নষ্ট কম হয়।
পানি হলে মাছ না হলে
আর মাছগুলো জিয়া থাকে, এটা একটা ভালো জিনিস, মানে একবারে নষ্ট নষ্ট হওয়া খুব কম। সাপ কাঁকড়া যা আছে সব আটকে যায় এটাতে।
মাছ মাঝখানত থাকে না, মাছ থাকিলে ওই দুই ধারে দিতে আপনার চলে যাবে, ওই ধারে দিয়ে আর আসবে না।
ও আপনার চলে যাবে। এই জালগুলো কত টাকা করে, কেমন কি খরচ এগুলার? এটা তো আগে ছিল না, ইদানিং কেন দেখা যাচ্ছে এগুলা।
এগুলোর দাম চার হাজার পাঁচ হাজার।
এটা আমার গাইবান্ধা কি নাহলে ইয়া ইউএসআর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিককার ওইদিককার
ইউএসআর
এগুলো অর্ডার দিয়ে নিয়ে আসবে হয় না, এগুলি তো পাওয়া যায় না এদিক, এমনিতে কিনতে পাওয়া।
না এখন পাওয়া যায়। মাছ থাকলে দুই ধারিতে থাকবে, মাঝখানত থাকে না।
এটা খুঁজছে নিছে দাদা,
এটা তো আব্বা নিয়ে এসে কুস্তি নিয়ে এসে
নাই বেশি নেই কই।
হুম, ট্যাংরা মাছটা আটকেছে।
সকালে ঝাড়া দিছে না মেলা।
ও সকালেও ছাড়ছেন না? কতক্ষণ পর পর ঝাড়েন?
দিনটা একবার দিলে
ও স্রোত আছে তো এখানে, মাছ তো হওয়ার কথা এই পাশের।
না পানি হলে কি সোজ যায়, পানি বৃষ্টি হলে হয়,
হ্যাঁ হ্যাঁ, স্রোত যাচ্ছে তো, এখনো যাচ্ছে ভালো স্রোত।
বৃষ্টি বৃষ্টি হলে মাছ ডলি পারবো।
রাইতে এক কেজির মতো বুঝেন, এই এখন নাই।
ও।
সর্বোচ্চ কতলা মাছ পাইছেন একবারে এইভাবে?
এই পরশুদিন তো আমি বসেছি, একদিনে তিন কেজি এক বেলায়, তারপর থেকে
তিন কেজি? বাবা, আধা মণ সহ পায়। আমি তো ভিডিওতে দেখি মাঝে মাঝে, বাপরে বাপ মাছ যে আটকে এগুলাতে। আমি ভাবলাম যে সর্বোচ্চ তিন কেজি, তাও তো অনেক বেশি, ভালোই পাইছে। আর যাগুলো মানে চিড়ও কম না, শক্ত সুতার, হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে চিড়লে।
কতটুকু হয়েছে এক পোয়া?
না
না হয়নি। ডিমালি ট্যাংরাটা। হুম, এখন তো বেশিরভাগই পোনা, পোনা আর পোনা, ষাটি মাছের পোনা, ছোট কই
হুম,
সব মাছের পোনা এখন, এখন সব মাছের।
মাছের, হ্যাঁ সব মাছ পোনা
এখন ডিম ডিমের বাচ্চা
মাছ বাঁচারও কি হবে, যত জাল এই যে এই ভিতরে আছে একসাথে লাইনে সাত তারিখ।
ছাড়াচ্ছে, কই মাছের ছোট ছোট পোনা। সাত তারিখ এই এগুলা এগুলাই
এখন সবচেয়ে ভয়ানক জাল এটা,
এগুলা থাকার কারণে মাছের বংশ বিস্তার মানে হবে,
সবচেয়ে ভালো জল তো।
একদমই শেষ।
হুম,
মানে যা আছে সব উঠে যাবে আর কি।
পোকা মাকড় যা আছে একেবারে।
কাঁকড়া মাকড়া, কাঁকড়াটা উঠেছিল যে ফেলে দিলেন, ওইটাও নিল, ওইটাও খাওয়া গেল কাঁকড়াটা
ও আর আর এতগুলো হলে তো নিবে বললেন।
পাইছে ওটা না। আর এদের হলে এক পা হইলে, হ্যাঁ এগুলো হয়তো আলু মিশাল দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে পাইলাম না পাইলাম ওটা পরের হিসাবে, এইটুকু হইলে এইটুকু সান্ত্বনা হিসেবে বাড়ি নিয়ে যাওয়া বললেন না।
হুম, ওই যে ওই পুটিটা যে দেখা যান না লাল দাড়ি, ওটাকে বানের পুটি কই আমরা,
লাল বুড়ি রে বানের বুড়ি।
যে বান আসিবে বানের লক্ষণ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ লাল পুটিগুলা
আর ওগুলো ওই বৃষ্টির সময় কেন জানি লাল হয়ে যায়।
যা হয়েছে আলহামদুলিল্লাহ। আলু মিশাল দিয়ে সুন্দর তরকারি হয়ে যাবে, একদম টাটকা। আবার চেং মাছের বাচ্চা।
চ্যাং মাছের বাচ্চা।
এইটুকুই নেন, ঢুকেই ক টাকা নিয়ে ভাই নাকি।